প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত অনুশীলনী তিনের গণিতগুলোর সমাধান করে দেখাবো। তার আগে বলি, আমাদের পূর্বের অনুশীলনী এক এবং দুইয়ের গণিতগুলোর সমাধান এবং মানে মূল মৌলিক যে সাধারণ ধারণাগুলো সেগুলো সম্পর্কিত ভিডিওগুলো আমাদের ডেসক্রিপশন বক্সের প্লেলিস্টে দেওয়া আছে, যদি তোমরা মনে করো তাহলে সেগুলো দেখে আসতে পারো। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করনি তারা আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করো। তাহলে আসো আমরা আজকে শুরু করি অনুশীলনী তিন। অনুশীলনী তিনের দেখো, অনুশীলনী তিনের দুই নাম্বার অঙ্কটা দেখো, এখানে কি বলতেছে। এখানে বলতেছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। অর্থাৎ বারোটি প্লেট, দেখো আমরা যদি প্লেট ধরি, এগুলোকে যদি প্লেট আকারে ধরি, দেখো এগুলো যদি প্লেট মনে করে, এগুলোকে এগুলো এক একটা করে প্লেট যদি ধরা হয় তাহলে দেখো কি রকম হচ্ছে। তাহলে দেখো এতে বারোটা প্লেট আছে, তাহলে এই বারোটা প্লেটের যা দাম সেটা আর কি হচ্ছে, আর আছে বিশটা কাপ। এখানে মনে করো বিশটি কাপ আছে, বিশটি কাপ আছে, কাপ আছে। তাহলে দেখো বিশটি কাপের মূল্য আর এই বারোটি প্লেটের মূল্য একত্রে দ্বারা দেওয়া আছে আমাদের কত, তিন হাজার নয়শত বিশ টাকা। তাহলে বারোটি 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 প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে দেওয়া আছে এটা। এখন আমাদের কি বলতে করতে হবে পরে দেখো, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে একটা কাপের দাম আসবে আমাদের একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে একটি প্লেটের দাম কত? তাহলে তোমরা ভালো করে বোঝো। দেখো প্লেট এবং কাপের দামটা এক জায়গায় দেওয়া আছে, প্লেট এবং কাপের দামটা এক জায়গায় দেওয়া আছে এবং আমাদেরকে একটি কাপের মূল্য দেওয়া আছে। মোট কাপ কতগুলো আমাদের আগে সেটা বের করতে হবে, মোট কাপের দামটা বের করতে হবে। মোট কাপের দাম যে কয়টা কাপ আছে সেই কয়টার দাম যখন আমরা বের করব, সেই দামটা আমরা যদি এই কাপ আর প্লেটের থেকে যদি বাদ দিয়ে দিই, মনে করো দামটা বের করে নিছি আমরা বিশটি কাপের দাম বের করে নিছি, বিশটি কাপের দাম যদি এখান থেকে আমরা বাদ দিয়ে দিই তাহলে এখানে শুধু এই বারোটি প্লেটের দাম অবশিষ্ট থাকবে। তখন আমরা এই বারোটি প্লেট থেকে একটি প্লেটের দাম বের করে নেব।
আশা করি বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো আসো আমরা সমাধান করি। সমাধান করলে আশা করি বুঝবা। দেখো কিভাবে করি। প্রথমে আমাদের করতে হবে কি, এখানে আমাদের দেয়া আছে, আমাদের তথ্য দেওয়া আছে একটি কাপের মূল্য। তাহলে আমাদের দেখো এখানে মোট কাপ আছে কয়টি, বিশটি। তাহলে আমাদেরকে আগে বিশটি কাপের মূল্য বের করতে করে নিতে হবে। তাহলে বিশটি কাপের মূল্য কয় টাকা? তোমরা তো পারবা। একটি কাপের মূল্য যদি এত টাকা হয় তাহলে বিশটি কাপের মূল্য কত টাকা? বিশটি কাপের মূল্য অবশ্যই বেশি হবে, আর বেশি হলে তোমরা জানো গুণ করতে হবে। বেশি হওয়া মানে গুণ করতে হবে। কখনো যদি একটা জিনিসের দাম দিয়ে বেশি জিনিস আমাদের কাছ থেকে জানতে চায় তাহলে সেক্ষেত্রে গুণ করতে হবে। আর যদি বেশি জিনিসের দাম আমাদেরকে দেয় দিয়ে যদি কম জিনিসের দাম জানতে চায় তাহলে সেক্ষেত্রে ভাগ করতে হবে। তাহলে এখানে আমাদেরকে একটি জিনিসের দাম দিয়েছে কিন্তু আমাদের বের করতে হবে বেশি জিনিসের দাম, তাহলে গুণ করতে হবে। তাহলে আসো করি। দেখো একটি কাপের দাম, দেখো আমাদের একটি কাপের দাম কত, একটি কাপের দাম। তাহলে দেখো একটি কাপের মূল্য, মূল্য আর দাম একই জিনিস, যেহেতু আমরা আমাদের অঙ্কে মূল্য দেওয়া আছে তাই আমরা এখানে মূল্যই ব্যবহার করব। দেখো একটি কাপের মূল্য দেওয়া আছে, আমাদেরকে বিশটির দাম মূল্য বের করতে হবে। তাহলে একটি কাপের মূল্য কত দেওয়া আছে আমাদেরকে, একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে একশত পঁয়তাল্লিশ টাকা। তাহলে একটি কাপের মূল্য যদি একশত পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে আমাদের বের করতে হবে কি বিশটি কাপের মূল্য। দেখো বিশটি কাপের মূল্য কত হবে, একশত পঁয়তাল্লিশ গুণন বিশ টাকা। দেখি কত আসে, আমরা একটু রাফ করে দেখি যে একশো পঁয়তাল্লিশকে বিশ দ্বারা গুণ করলে কত আসে গুণফল। তাহলে এখানে করতেছি একশো পঁয়তাল্লিশ বিশ, শূন্য দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে হবে শূন্য, শূন্য দ্বারা চারকে গুণ করলে হবে শূন্য, শূন্য দ্বারা এককে গুণ করলে হবে শূন্য। যেহেতু আমাদের এক ঘরে কাজ শেষ তাই এখানে এক ঘর শূন্য দ্বারা ভরাট করে দিলাম। এবার দুই দিয়ে যদি পাঁচকে গুণ করি তাহলে হবে পাঁচ দুগুণ দশ, দশের শূন্যটা এখানে নিলাম তাহলে থাকবে এক। দুই দিয়ে চারকে গুণ করলে হবে চার দুগুণ আট, আর এই হাতের একে হবে নয়। দুই দিয়ে এককে গুণ করলে হবে দুই এককে দুই। এখন যোগটা করি, দেখো শূন্য শূন্য নয় দুই, তাহলে দেখো দুই হাজার নয়শত টাকা। তাহলে দুই হাজার নয়শত টাকা।
এখন দেখো আমরা কিন্তু বিশটা কাপের মূল্য, তাহলে দেখো বিশটি কাপের মূল্য আমাদের বের হয়েছে দুই হাজার নয়শো টাকা। তাহলে বিশটি কাপের মূল্য আমরা কি করব এখন, এই যে মোট মূল্য আছে আমাদের, অর্থাৎ বিশটি কাপ আর বারোটি প্লেটের যে মোট মূল্য আছে, সেখান থেকে দেখো আমরা যদি বিশটি কাপের দাম বাদ দিয়ে দিই, অর্থাৎ বিশটি কাপের দাম আলাদা করে নিই, তাহলে যেটা থাকবে সেটা হবে এই বারোটি প্লেটের মূল্য। শুধু বারোটি প্লেটের মূল্যই ওখানে অবশিষ্ট থাকবে, কারণ বিশটা কাপের দাম ওখানে এক জায়গা করা ছিল, আমরা বিশটি কাপের দাম ওখান থেকে বের করে নিয়েছি, তাহলে শুধু ওখানে কি থাকবে, বারোটি প্লেটের মূল্য। দেখো তাহলে আমরা এখন দেখি যে বারোটি প্লেটের মূল্য, বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে, দেখো বিশটি কাপ আর বারোটি প্লেটের মূল্য আমাদের একত্রে আছে কত, তিন হাজার নয়শো বিশ টাকা, তাই না? হ্যাঁ তাই আছে। এখন দেখো এখান থেকে আমরা বিশটি কাপের মূল্য বের করেছি, বিশটি কাপের মূল্য বাদ দিয়ে দেব। তাহলে দেখো এখান থেকে বাদ দিয়ে দিই বিশটি, বিশটি কাপের মূল্য, বিশটি কাপের মূল্য আছে হচ্ছে বিশ টাকা, সরি দুই হাজার নয়শো টাকা। তাহলে দেখো তিন হাজার নয়শো বিশ বিয়োগ বিশটি কাপের মূল্য আমাদের বের হয়েছে কত, দুই হাজার নয়শো টাকা, দুই হাজার নয়শো টাকা। এখন দেখো এখান থেকে এটা বিয়োগ করি, তিন হাজার নয়শত বিশ বিয়োগ হচ্ছে দুই হাজার নয়শো, বিয়োগ করলাম শূন্য দুই নয় নয় মিলে গেল শূন্য, দুই আছে কত হলে তিন হবে এক, তাহলে দেখো এক হাজার বিশ টাকা। তাহলে এখানে দাগ দিয়ে দিই একটা, দেখো এখানে এই এক হাজার বিশ টাকা আমরা কি পেলাম, যেহেতু বিশটি কাপের মূল্য আর বারোটি প্লেটের মূল্য এক জায়গায় ছিল, আমরা বারোটি বিশটি কাপের মূল্য আলাদা করে নিয়েছি, তাহলে যেটা পেয়েছি সেটা শুধু এই বারোটি প্লেটের মূল্য। তাহলে এক হাজার বিশ টাকা পেয়েছি, এক হাজার বিশ টাকাটা শুধু বারোটি প্লেটের মূল্য। তাহলে এক হাজার বিশ টাকা তাহলে আমরা লিখতে পারি বারোটি প্লেটের মূল্য, বারোটি প্লেটের মূল্য কত আমাদের বাড়ালো এক হাজার বিশ টাকা।
দেখো দেখো তাহলে এই তিন হাজার নয়শো থেকে আমি এই বিশটি কাপের দাম বাদ দিয়ে দিয়েছি, দিয়ে পেয়েছি কত? এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকায় শুধু বারোটি প্লেটের মূল্য। তাহলে এই বারোটি প্লেটের মূল্য আমাদের কত? এক হাজার বিশ টাকা। যদি বারোটি প্লেটের মূল্য এক হাজার বিশ টাকা হয় তাহলে তোমরা একটি প্লেটের মূল্য বের করতে পারবে না। আমি কিছুক্ষণ আগেই বলেছি যদি বেশি জিনিসের দাম থাকে আর তোমাদের কম জিনিসের দাম বের করতে হয় তাহলে সেটাকে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা কি দিয়ে ভাগ করব? এই বারো দ্বারা এই এক হাজার বিশকে ভাগ করলে যেটা পাবো সেটাই থাকবে একটি প্লেটের মূল্য। এই একটি প্লেটের মূল্য ওইটাই থাকবে। তাহলে দেখি আসো করি। তাহলে আমাদের দেখো একটি, এখানে লিখি একটি প্লেটের মূল্য, দেখো একটি প্লেটের মূল্য যদি বের করতে চাই তাহলে এই এক হাজার বিশকে এই বারো দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে এক হাজার বিশ ভাগ বারো টাকা, এই এক হাজার বিশকে আমরা রাফ করে নিচ্ছি বারো। দেখো এখানে করে নিচ্ছি এক হাজার বিশকে বারো দ্বারা ভাগ করি, এক হাজার বিশ বারো। দেখো দেখো এখন আমরা যেহেতু এটা তিন ঘরে দুই ঘরে ছোট হচ্ছে বারো থেকে, তাই আমরা বারো দ্বারা তিন ঘরকে নিব একবারে। তিন ঘরকে যদি নিই তাহলে দেখো আমরা প্রথমে একবার দিয়ে যদি বারোকে গুণ করি বারোই হবে, দুইবার দিলে বারো দুগুণ চব্বিশ হবে, তিনবার দিলে তিন বারো ছত্রিশ হবে, চারবার দিলে চার বারো আটচল্লিশ হবে, পাঁচবার দিলে পাঁচ বারো ষাট। আচ্ছা দেখি আমরা এইভাবে যদি দশ দ্বারা গুণ করি তাহলে হবে একশো বিশ। তাহলে দশ দ্বারা একশো বিশ হলে একশো দুই থেকে বড় হয়ে যাবে। দেখে আমরা নয় দ্বারা গুণ করে দেখি কিছু হয় কিনা। দেখি বারোকে নয় দ্বারা গুণ করি, নয় দুগুণ আঠারো, হাই থাকবে এক, নয়কে নয় আর একে দশ, একশো আট। কিন্তু এখানে আছে আমাদের কত? একশো দুই। তাহলে নয় দ্বারা করা যাচ্ছে না, আট দ্বারা করে দেখি। বারোকে আট দ্বারা গুণ করি, আট দুগুণ ষোলো, ছয়, হাতে থাকবে এক, আট একে আট আর একে নয়, ছিয়ানব্বই। তাহলে এটা দেওয়া যেতে পারে, একশো দুই থেকে এটা ছোট হচ্ছে, তাহলে আমরা কত দিব? আট বার। আট বার দিলাম, হলো কত? ছিয়ানব্বই। দেখি আমরা বিয়োগ করতেছি, ছয় আছে কত হলে বারো হবে, ছয়ে হাই থাকবে এক, নয় আর একে দশ, দশে দশে বাই মিলে গেল, শূন্য পড়ে না। এখন এই শূন্যটা নিচে নামায় নিয়ে আসলাম ষাট। এখন দেখো বারো দ্বারা ষাটকে কয়বার যাচ্ছে? দেখো পাঁচবার যাচ্ছে, পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ, এখানে হচ্ছে ষাটে ষাটে মিলে গেল, এখন দেখো তাহলে আমাদের একটি প্লেটের মূল্য বাড়লো কত? একটি প্লেটের মূল্য বাড়লো এই যে ভাগফল পঁচাশি, এই পঁচাশি টাকা। তোমাদের কিন্তু এই যে আমরা যেগুলো এখানে করছি দেখো এখানে গুণ করছি, এই যে এখানে গুণ, এখানে বিয়োগ করছি দেখো এখানে বিয়োগ, এখানে ভাগ করছি দেখো এখানে ভাগ। এই রাফগুলো তোমরা খাতায় অবশ্যই রাখবা, যেখানে রাফ করছো সেখানে অবশ্যই রাফগুলো রাখবা। এই রাফ না থাকলে কিন্তু তোমাদের অঙ্কের কিন্তু মানে নাম্বারটা তোমরা সেভাবে পাবা না। এখন দেখো তাহলে আমাদের একটি প্লেটের মূল্য বের হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি অতএব একটি প্লেটের মূল্য কয় টাকা? পঁচাশি টাকা। আশা করি তোমরা বুঝেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাও, আমরা চাইবো, চেষ্টা করব সেগুলোর সমাধান করে দিতে। ধন্যবাদ সবাইকে।